ধনী গরিবের ব্যবধান কমানোর এমন ব্যবস্থা আর কোথাও নেই। এমন এক অর্থনৈতিক কাঠামো যা শত শত বছর আগেও পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতিবিদরা কল্পনা করতে পারেননি। এটি যাকাত, ইসলামের অর্থনৈতিক অলৌকিক ব্যবস্থা, যা শুধু দান নয়, বরং এক বৈজ্ঞানিক সমাধান। ইসলামে যাকাত কেবল দান নয়, এটি একটি বাধ্যতামূলক অর্থনৈতিক ব্যবস্থা। কুরআন বলছে তাদের সম্পদের মধ্যে নির্দিষ্ট অংশ রয়েছে প্রার্থীর ও বঞ্চিতের জন্য। সূরা জারিয়াত আয়াত নাম্বার উনিশ। অর্থাৎ ধনীদের সম্পদের আড়াই শতাংশ গরিবের জন্য নির্ধারিত। এবং এটি শুধু দারিদ্র্য দূর করতেই নয়, অর্থনীতির প্রবাহ ঠিক রাখতেও সাহায্য করে। অনেকেই জানেন না অর্থনীতিবিদরা যাকাতকে এক পারফেক্ট ওয়েলফেয়ার সিস্টেম বলে অভিহিত করেছেন। কেন? কারণ এটি অর্থনৈতিক স্থিতিশীলতা আনে। যখন ধনী ব্যক্তি যাকাত দেয়, সেই অর্থ সমাজে প্রবাহিত হয়, যা দারিদ্র্য কমায়। এটি হুডিং ইকোনমি প্রতিরোধ করে। ধনীরা যদি তাদের অর্থ জমিয়ে রাখে, তবে সমাজে মুদ্রার সংকট দেখা দেয়। যাকাত সেটাকে রোধ করে। এটি সামাজিক বৈষম্য দূর করে, কারণ ধনীরা গরিবদের জন্য নিজেদের সম্পদের অংশ দিয়ে থাকেন। আপনি কি জানেন ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এক গবেষণায় দেখিয়েছে, যদি বিশ্বের সমস্ত মুসলিম সঠিকভাবে যাকাত দিতেন, তবে পৃথিবীতে দারিদ্র্যের হার পঞ্চাশ শতাংশ কমে যেত। শুধু মধ্যপ্রাচ্যে সংগৃহীত যাকাত দিয়েই আফ্রিকার সব দরিদ্র মানুষকে সাহায্য করা সম্ভব। একটিমাত্র ব্যবস্থা যা ধনী গরিবের ব্যবধান কমিয়ে দিতে পারে, একটিমাত্র নিয়ম যা সম্পদের ভারসাম্য বজায় রাখে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি আদৌ এটি পালন করছি? যদি যাকাত বিশ্বব্যাপী বাস্তবায়ন হয়, তবে হয়তো দারিদ্র্য ইতিহাস হয়ে যাবে।